দক্ষিণ কোরিয়ায় EPS বিষয়ে অর্থাৎ EPS এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম বিষয়ে যারা আছেন তাদের অনেকেই স্টুডেন্ট বিষয়ে চেঞ্জ করতে চান। তারা অনেকে আমাদের কাছে জানতে চান কিভাবে তারা ভিসা পরিবর্তন করতে পারে। কারণ যারা ই নাইন ভিসায় কোরিয়াতে আছে তারা Korea থেকে সরাসরি ভিসা চেঞ্জ করতে পারে না, তাকে অবশ্যই বাংলাদেশ থেকে আবার স্টুডেন্ট ভিসা নিয়ে এসে কোরিয়াতে আসতে হয়। ব্যাপারটা একটু জটিল। বলি প্রসেসটা কিভাবে। আপনি যদি স্টুডেন্ট ভিসা পরিবর্তন করতে চান, আপনাকে যেতে হবে প্রথমে একটি ইউনিভার্সিটিতে, যে ইউনিভার্সিটিতে আপনি পড়তে চান, এবং আপনি সেখানে গিয়ে সাবজেক্ট টু সাবজেক্ট আপনি নিয়মগুলো দেখতে পারবেন, আপনার কী ধরনের যোগ্যতা লাগবে, কী ধরনের ডকুমেন্টস লাগবে, আপনি সেগুলো দেখতে পারেন। যেমন একজন মাস্টার্সে যদি আপনি ভর্তি হতে চান তাহলে আপনাকে আন্ডারগ্রেড পর্যন্ত আপনার যে মার্কশিট, আপনার যে সার্টিফিকেট, এগুলো আপনাকে দাখিল করতে হবে। এর বাইরেও কিছু, যেমন ধরেন ইংলিশ টেস্ট যদি থাকে আপনার, যেটা আইএলটিএস বলি বা টুফেল থাকে, অথবা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ যেটা টপিক, এই স্কুলগুলো আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে তারা যদি আপনাকে অ্যাকসেপ্ট করে, আপনাকে অ্যাডমিশন লেটার দেয়, সেই অ্যাডমিশন লেটার এবং আপনার ভিসা প্রসেসিংয়ের জন্য যেসব কাগজ, এগুলো আপনাকে সব ঠিকঠাক করে আপনাকে বাংলাদেশে ব্যাক করে বাংলাদেশে এম্বাসিতে গিয়ে আবার স্টুডেন্ট ভিসার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এর বাইরে আসলে কোনো নিয়ম নাই, আপনি Korea থেকে কোনোভাবেই এই ভিসাটা পরিবর্তন করতে পারবেন না। এখন আপনাকে কোরিয়ান এম্বাসি বাংলাদেশে যাওয়ার পরে ভিসা দিবে কি দিবে না সেটা একান্তই তাদের ব্যাপার। এখন কোরিয়ান এম্বাসি অনেক সময় মনে করতে পারে যে আপনার চার বছর দশ মাস যেটা নির্ধারিত মেয়াদ সেটা শেষ করে বাংলাদেশে গিয়ে স্টুডেন্ট ভিসা নিয়ে আবার আসতে চাচ্ছেন, মানে কোনো যে কোনোভাবে কোরিয়াতে প্রবেশ করতে চাচ্ছেন, এই ধরনের যদি মনে করে তাহলে তারা হয়তো ভিসা দিবে না। কিন্তু আপনি যখন যদি ধরেন তিন বছর পরে চলে গেলেন বা একটা নির্দিষ্ট পিরিয়ড পরে আসলেই স্টুডেন্ট ভিসা এসে পড়াশোনা করার জন্য যাচ্ছেন, এই ধরনের চিন্তা চেতনা যদি থাকে এবং সেটা যদি এম্বাসি মনে করে, সেক্ষেত্রে তো আপনাকে ভিসা দিবে। ইতিমধ্যে এই ধরনের স্টুডেন্ট ভিসা নিয়ে পরিবর্তন করে কোরিয়াতে এসেছেন এরকম বেশ কয়েকজন আছেন। এই জন্য যদি আপনি ডিটারমাইন্ড হন, আসলে আপনি স্টুডেন্ট হিসেবে আসলে পড়াশোনা করতে চান, ডিটারমাইন্ড হন, তাহলে আপনি একটা রিস্ক নিতে পারেন। আমি এটা সেটাকে রিস্ক বলবো, কারণ অনেক সময় ভিসা পাওয়া যায় না, ভিসা দেয় না। তো যদি এর বাইরেও আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাদেরকে ইমেল করতে পারেন Bangla Telegraph at Gmail dot com, সেখানে আমরা আপনাদেরকে উত্তর দিয়ে দিব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।